এই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো দেখতে পাচ্ছ আমি একটা ফানেলের মধ্যে সামান্য পরিমাণের অ্যালকোহল বা মদ নিয়েছি। আমরা আজকে কী করব, তোমরা সবাই জানো যে অ্যালকোহল কিন্তু বা মদ কিন্তু আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। তাই আজকে আমি কি করব, এই মদ বা অ্যালকোহলকে কিন্তু দুধে পরিণত করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। আমি একটা বড় একটা গ্লাস নেবো, এখানে রাখবো গ্লাসটা, এবং এই গ্লাসের মধ্যে আমি অ্যালকোহল বা মদটাকে কিন্তু ঢেলে দেবো ঠিক এইভাবে। তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু অ্যালকোহলটা রয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আমরা খাবার জল দিয়ে দেবো এবং দেখব কি হতে পারে। তো তোমাদের অনেকে মনে এটা সন্দেহ হতে পারে এটা খাবার জল না, হয়তো এটা কোনো কেমিক্যাল কেমিক্যাল আমি এর মধ্যে দেবো, হয়তো এটা অন্য কিছু হয়ে যাবে। আমি তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি এটা আসলে জল। আমি আসলে খেয়ে নিই এটা প্রথমে। হুম, এটা জলই। তো এটাকে আমি মদ বা অ্যালকোহলের মধ্যে কিন্তু ঢেলে দেখব যেটা দুধে পরিণত হয় কিনা। Oh my god, oh wow, God, this amazing, wow. তোমরা ভালোভাবে দেখে নাও এটা। তোমরা দেখতে পাচ্ছ আমাদের অ্যালকোহল বা যে মদটা কিন্তু সম্পূর্ণ দুধে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছ দুধ দুধ যেমন সাদা হয় তেমনই কিন্তু সম্পূর্ণভাবে আমাদের অ্যালকোহলটা কিন্তু সাদা হয়ে গেছে। তোমরা দেখলে মদের সাথে যদি জল মেশানো হয় তাহলে কিন্তু সেটা দুধে পরিণত হয়। আজকে ভিডিওটা যে ম্যাজিক ঘটে গেল, অ্যালকোহলের সাথে জল মিশিয়ে যে দুধ পরিণত হলো, সেটা কিভাবে সম্ভব সেটা তোমাদেরকে আমি এখন বলবো। আমরা কি করেছি, সামান্য পরিমাণের ডেটল কিন্তু ফানেলের মধ্যে ঢেলে নিয়েছি এবং এর সাথে আমি যদি যখনই জল মেশাবো, ডেটলের সাথে যদি জল মেশানো হয় সেটা কিন্তু সাদা রঙে পরিণত হয়। যদিও বা এটা কোনো সত্যিকারের দুধ নয়। অনেক ম্যাজিশিয়ান আছে তার স্টেজে কিন্তু দর্শকদেরকে কিন্তু এইভাবে বোকা বানায়, বা এটাকে অনেকে সায়েন্স ট্রিকও বলতে পারো, তোমরা কিন্তু এটা ম্যাজিক শো বলতে পারো। আশা করি তোমাদের আজকে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আজকে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া বেল আইকনটা তো ক্লিক করে দেবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিও, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, এবং তোমরা যদি আমাকে নতুন দেখছো আমাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এটুকুনি, দেখাবে অন্যান্য কোনো ভিডিওতে।